কোন জায়গা গেছে দেখছো? কোথায় গেল এরা? তোমরা এক লাইন বেশি বোঝো, চলে গেছে কোন জায়গায় সেই এক দুই পারদর্শী।
জায়গাটা অনেক সুন্দর কালার, একদম নদীর কূলে। এখন আমরা জিলাপি খাবো। জিলাপির গুয়া মারবো। এই জায়গা বসে খাই, এই জায়গা বসে। এমনি আবার হিসু করিস না।
হয় হয় সেই পরিবেশ, চারিদিকে খোলামেলা জায়গা, আর সামনে দেখতে পাচ্ছেন নদী, অনেক বড় নদী। তার পাশে দেখতে পাচ্ছেন একটা বট গাছ, তার নিচে মানুষ বসে আছে, ভ্যান তারপর অটো নিয়ে বসে আছে। তো দেখতে পারতেছেন যার যার কর্ম নিয়ে সে সে ব্যস্ত আছে। তো জায়গাটা অনেক সুন্দর, কিন্তু রোদ্দুরের জন্য হয়তো বা ভিডিওটা একটু ঘোলা ঘোলা হয়ে যাইতে পারে। তো সেই পরিবেশ, ট্রলারে উঠছে, ট্রলার নাকি নৌকা, নৌকাটাই ট্রলার। সুন্দর একটা ওয়েদার, মানে রোদ্দুর হলেও বাতাসটা গায়ে এসে লাগতেছে, ভালোই লাগতেছে। ভাই এই জায়গাটার নাম কি?
রোদ্দুর বানা। আপনি যাবেন রোদ্দুর বানা
রোদ্দুর বালু, রোদ্দুর বানা জায়গাটা,
না, দিগেল বানা, দিগেল বানা, রোদ্দুর বানা কাছে দিগেল বানা, দিগেল বানা,
দিঘেল বানা। এ প্রথম আসলাম, ভালো জায়গা তো, সুন্দর একটা জায়গা। দিঘেল এটা মানে কিসের মধ্যে পড়েছে এটা?
আলফাডাঙ্গা থানা, ফরিদপুরের ভিতরে।
আলফাডাঙ্গা থানা, ফরিদপুর আলফাডাঙ্গা থানা। সুন্দর একটা পরিবেশ। তো এই ভাইয়ের সাথে কথা বললাম। এই পাট নিয়ে যাবে না ভাই? এটা কোথায় নিয়ে যাবে? এগুলো কোথায় নিয়ে যাবে ভাই?
ওইটো থুইছি, একবার পার হয়ে চলে যাবো। আর নাই তো আজকের মতন রোদ
এগুলো কি বিক্রি হবে ভাই?
কিনে আনলাম।
ও,
কিনে ওরাও বেশি বাইকের বাড়ি তো কোন জায়গায়?
আমাকে নড়ালে চলে আসলাম ঘুরতে ঘুরতে। ওই যে আমার ফ্রেন্ড বললো জায়গাটা অনেক সুন্দর, এর জন্য ঘুরতে ঘুরতে চলে আসলাম। আসলে তো আপনাকে জায়গাটা অনেক সুন্দর এই জায়গার,
আমাকে জায়গা ভালো ভাই।
আর বিকেল টাইমে আরও ভালো লাগবে, এখন তো রোদ্দুর,
ও আর ঈদের সময় ধরেন ঢাকার মাখাইতে আসলে এরকম ঘোরার জায়গা তো দুই একটা
হুম পাওয়া যায় না। সুন্দর একটা জায়গা।
ওই যে ওই পাশে কাশের বোন আছে সামনে,
কোন পাশে? ওই সামনে
এই
এ পাশে ওই পাশে।
হ
দেই তাহলে একটু গুল্লি দিয়ে গুল্লি দিয়ে আসি।
ওই ওই পাশেরটা ফেরিঘাট, ওই ওই।
সামনে দিয়ে গেলি
এই সামনে দিয়ে আবার ফেরিঘাট আছে।
ওই যে ফেরিঘাট দেখতেছেন না, এই যে ফেরি,
ও তাহলে এই পাশ দিয়ে মনে হয় যাওয়ার রোড আছে না?
ইটির রাস্তা দেখলেন না কেবল এই
উঠির
হ্যাঁ হ্যাঁ।
যে এই সামান্য একটু এই মাথায় যে,
ও
কোন গ্রাম? দিগেল বানায়, এই বানা মাই এটা হলো
নড়াইলের বাইরে।
হ্যাঁ এটা ফরিদপুরের ভিতর।
ইসের ভিতর, আল ফরিদপুরের ভিতর।
এই আপনি যে জায়গা দাঁড়ায় আছেন এও ফরিদপুরের ভিতরে।
আপনার নড়াইলের ভিতর হলো এই যে যে চিপনিটা দেখছেন না, এই যে খাড়া একখান, আর ওই খাড়া আছে আছে হলো ওই পাশে তোলেন নড়াইল।
তাও বাড়ি পান না, এবার ফরিদপুরের ভিতর।
ওরে বাবা, এই জায়গা তো
কি যাবা নাকি উপর?
হ্যাঁ,
উপরে যাবি?
যাবে না, উপরে গেলে আমরা কেস হয়ে যাবো, তামা তামা হয়ে যাবো।
তো সুন্দর একটা জায়গা, জায়গার নিচে আবার সুন্দর একটা বট গাছ, সবাই যে বসে আছে, ঠান্ডা হাওয়া, ভালোই লাগতেছে।
মেহেদি কনে গেল?
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।